দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছে জ্বালাইয়া। দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছে জ্বালাইয়া।
এরকম যদি খেতায় আগুন জ্বালাইতে চান, এরকম যে টিকটক প্রোগ্রামগুলো হয় এখানে আসবেন। এখানে আসলে কিন্তু খেতায় আগুন জ্বলে যাবে, ঠিক না বলছেন আপু?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপু, আপনি কয়জনের খেতায় এরকম আগুন জ্বালাইছিলেন?
ও অনেক ছেলে খেতায় আগুন জ্বলে গেছে আমাকে দেখে,
অনেক ছেলের খেতায় আগুন জ্বলে গেছে, কাম সারছে।
অনেক অনেক ছেলের।
যেই খেতায় শীতকালে আগুন ধরে, এখন গরম হয়, বৃষ্টি হয়, এখন ওই খেতায় আগুন ধরবো। আপু, তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আরোহী।
আরোহী আপু।
হ্যাঁ আরোহী।
আচ্ছা আপু, আজকে তো অনেক মানুষ এখানে এসেছে, হ্যাঁ, ভিডিও করছে, নাচছে, গাইছে, তো আপনিও তো এই উদ্দেশ্যে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
কেমন লাগছে ঘুরে ফিরে? অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভিডিও করছে সবাই, সবাই তো লিপসিং দিয়ে করছে, আপনি কি কি টাইপের ভিডিওগুলো করেন?
আমি লিপসিং মিলিয়ে বলছি, ভয়েস ভিডিও করতেছি, কন্টেন্ট ভিডিও করতেছি,
সব মিলিয়ে?
সব মিলিয়ে।
এখন এখানে আমি যাদেরকে দেখছি, যদি একশো জন মেয়ে থাকে, এর পাশে যে আপনাকে আমি দাঁড় করায় দিই, আপনাকে কিন্তু চিনে বের করা যাবে। মানে তাহলে রূপের রহস্যটা কি আপনার? মানে কোনো ধরনের ইয়া ছাড়া, অজুহাত ছাড়া রূপের রহস্যটা বলবেন।
<laughs> আমাকে আল্লাহ সুন্দর করে বানাইছে, আমি নিজে সেই সৌন্দর্যের উপর নিজে একটু চর্চা করি, এজন্যই আমি মাশাআল্লাহ সুন্দর। সবাই আমাকে সুন্দর বলে, আমার শুনতে ভালো লাগে, তাই আমি আরো স্মার্ট হয়ে আরো সুন্দরভাবে চলাফেরা করি,
আচ্ছা আচ্ছা, মানে যত বেশি আপনাকে নিয়ে প্রশংসা করে তত তত আপনি নিজে স্মার্ট হন।
তা তো আরো বেশি স্মার্ট হয়। হ্যাঁ।
বেশ ভালো লাগলো কথাটা শুনে। আপু, মানে এই পর্যন্ত ছেঁকা দিয়েছেন নাকি ছেঁকা খেয়েছেন দুই একটা?
<giggles> না, আমি ছ্যাঁকা দিয়েছি, আবার ছ্যাঁকা খেয়েছিও। অনেক ছেলেকে ছ্যাঁকা দিয়েছি, আর একজনের কাছে প্রতারিত হয়ে ধোকা খেয়ে গিয়েছি।
আচ্ছা, ধোকাটা কি ইদানিং খেয়েছেন না আগেই খেয়েছেন?
না, ধোকাটা আগে খেয়েছি, ধোকা আগে খেয়ে পাকা হয়ে পরে এখন সবাইকে ছ্যাঁকা দিচ্ছি।
মানে এখন শুধু ছেঁকাই দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ধাক্কা খায়া পাক্কা হয়ে এখন সবাইকে ছ্যাঁকা দিচ্ছি।
টোটাল কতজনকে দিয়েছেন এরকম?
অলরেডি তো হবে পঞ্চাশ ষাট জন।
পঞ্চাশ ষাট জন।
<laughs>
যাও, আমরা একটু চান্স নেওয়ার চেষ্টা করব, এটা আর হবে না, কারণ এখন যে যাচ্ছে তাকেই তিনি ছেঁকা দিচ্ছে।
<chuckles>
তো সবকিছু মিলিয়ে ছেঁকা দেওয়ার মধ্যে থাকলে কি হবে, জীবন সঙ্গীত একজন প্রয়োজন আছে।
অবশ্যই।
তাহলে কিরকম চাইবেন জীবন সঙ্গীটা?
আমি চাই একটা ছেলে গরিব হোক, বাট দেখতে কালো হোক, বাট সেটাতে কোনো সমস্যা নাই, কিন্তু ছেলেটা আমাকে অনেক ভালোবাসবে, অনেক কেয়ার করবে, অনেক লাইক করবে, উম, সারা জীবন আমার পাশে থাকবে। আমি আর কিছু চাই না, হ্যাপি। I am only on happy.
আচ্ছা, তার মানে আমার মতো আমার মতো খাটো হইলে চলবে না?
যেমনই হোক মানুষটা, মানুষটার মনটা সুন্দর থাকলেই পুরো পৃথিবী সুন্দর।
ও, তাহলে একটা চান্স নেওয়া যায় নেক্সট। যাই হোক, আমরা চান্স পরে নেই।
<laughs>
তো সবকিছু মিলিয়ে আপু কোথা থেকে এখানে আসলেন?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুড়িগ্রামে, আর আমি থাকি হচ্ছে এখান গাজীপুর বাইপাসে।
গাজীপুর বাইপাসে থাকেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগছে কথা বলে। আপু, তো দেখলাম বেশ কয়েকটা ভিডিও আপনার ইতিমধ্যে ভাইরাল হয়েছে পেজে মনে হচ্ছে না, কন্টিনিউ এগুলো করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করছি এগুলো।
তাহলে আপনার চিন্তা ভাবনা কি নেক্সট?
নেক্সট চিন্তা ভাবনা, আমি যদি কোনো ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি তাহলে গরিব দুঃখীদের পাশে থাকবো, সবার হচ্ছে বিপদে আপদে পাশে থাকবো। তারপর হচ্ছে আমি যতটুকু সম্ভব মানুষকে সহযোগিতা করব, আর আমি ফেসবুকের সাথেই থাকবো, আপনাদের সবাইকে বিনোদন দেব, এটাই ইচ্ছে আমার।
আচ্ছা, তাহলে আমি এখন আপনার কাছে সবার উদ্দেশ্যে, সবার পাশে যেহেতু থাকবেন, এই সবাইকে নিয়ে ছোট্ট আরেকটা গানের কলি কি শুনতে পারি নাচের তালে ছন্দে, যদি আপনি শোনান সবাইকে?
<laughs> আসলে অ্যাকচুয়ালি আমি হচ্ছে কোনো সিঙ্গার না, বাট কোনো হচ্ছে অভিনেতা বড় ওই ধরনের কিছু না। আমি টিকটক করি, পাশাপাশি হচ্ছে এই যে নাচ গানের প্রোগ্রাম করি এগুলো।
হুম,
এখন তারপরও যেটা আপনারা বলছেন না কি করব।
হ্যাঁ শুনি একটু।
উম।
আসলে আপুকে দেখে কারোর চোখ ফিরবে না, তাই সবাই চোখ দিয়ে মনোযোগ সহকারে গানটা শুনুন। আপু অভিনেত্রী হোক বা না হোক, শিল্পী হোক বা না হোক, আপু কিন্তু বোঝেনি তো বললাম একশো জনের পাশে দাঁড়াইলে একজন। আপু শুনি।
বন্ধুরা কি করছো জীবনে, উপরে গেলে জীবনে।
আল্লাহ, এটা কি গান ছিল? জোস তো বিষয়টা। তাহলে তাহলে এই হলো হিসাব কিতাব।
এটা হিসাব কিতাব শর্টকাটে বলে দিলাম।
আচ্ছা শর্টকাটে।
হ্যাঁ।
আচ্ছা এখন বিষয় হচ্ছে আপু, প্রেমে অনেককে ছ্যাঁকা দিচ্ছেন, হ্যাঁ, জেনুইনলি ভাবে কয়দিন পরে জীবনসঙ্গী ধরবেন?
না, আমি জেনারেলি ভাবে আমার ইচ্ছে না এখন, কারণ এখনকার যে যুগ, ছেলেরা শুধু খেয়ে দিয়ে ছেড়ে দেবে, <laughs> কেউ আর সারা জীবন রাখবে না।
আচ্ছা, তার মানে আপনার তার মানে আপনার আপনি আপনার আপনাকে যিনি প্রতারণা করেছে আপনার সাথে, উনি তাহলে আপনার সাথে অনেক খারাপভাবে প্রতারণা করেছে।
হুম। হ্যাঁ, বাজেভাবে করেছে।
একটু একটু শেয়ার করা যাবে কি?
যেমন আমার সাথে ছিল, আমাকে ভালোবাসবে, আমার সাথে সংসার করবে, আমার সাথে থাকবে বলে আমার সাথে অনেক কিছু করছে। আমি হচ্ছে গিয়া ভালোবাসা ওরে বাইক কিনে দিচ্ছি, আইফোন কিনে দিচ্ছি, এগুলা নিয়ে খায়া পরে চলে গেছে, এই জন্য আর কি।
Very sad. কতদিনের রিলেশন ছিল এটা?
প্রায় তিন বছরের মতো, দু হাজার বিশ সাল থেকে তেইশ সাল পর্যন্ত রিলেশন ছিল। পরে তেইশ সালের ফেব্রুয়ারির দিকে ও বিয়ে করে ফেলছে, ওর বাড়ি থেকে বিয়ে করে ফেলছে। পরে আর বলে দেখ আমি বিয়ে করে ফেলছি, তোদের মতো মেয়েদের সাথে তো আসলে হচ্ছে ভালো যতই বাসি তোর যতই সুখ দিতে পারিস, বা সমাজে মানবে না, আর আমার বাবা মা ফ্যামিলি কখনোই মানবে না, বাবা মার মুখ রক মান রাখতে হলে বিয়ে অবশ্যই করতে হবে, তাই বিয়ে করে ফেলছি, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, এভাবে ছেড়ে চলে গেছে।
তো ভালোবাসার কারণে আপু, ভালোবাসার কারণে শাহজাহান মমতাজের জন্য তাজমহল করলো। আরো কত দৃষ্টান্ত আছে, সেগুলো নাইলে আমি নাই দিলাম। আপনাকে সে ভালোবেসেছে, সে তার ফ্যামিলিকে ছেড়ে আপনি এত সুখ দিছেন, আপনার কাছে থাকলো না।
এটাই তো আমার কপাল, এটাই তো আমার দুর্ভাগ্য, এজন্য নিজেকে দুর্ভাগ্য ভেবে নিজেকে দূরে রাখি। সবাই ভালো থাকুক, আমি একাই দূরে থাকি। আমরা না আসলে সবার কাছে প্রয়োজনে প্রিয়জন।
তো সব মিলিয়ে আপু আপনি বলছেন যে ছ্যাঁকা দিয়েছে, আরেকটা কথা বলেছেন যে প্রয়োজনীয় মানুষ প্রিয়জন হয়, এমন একটা কিছু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম,
তো আসলে এই সময়টা আমরা এরকমটাই বেশি দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, আপনি যেহেতু ভালো উদ্যোগ নিয়েছেন, কন্টেন্ট তৈরি করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, আমরাও চাই আপনি কন্টেন্ট তৈরি করেন, মানুষের পাশে দাঁড়ান।
এরকমটাই হয় আসলে।
কি বলেন?
Thank you.
সুন্দর কথা বলেছেন।
আর কিছু আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আর দর্শকের উদ্দেশ্য করে বলছি, দর্শক আপনারা যদি চান আমরা ভালো হতে, তাহলে আপনারা একটু আমাদের হচ্ছে ভালো চোখে দেখেন। আমরাও তো আপনাদের মতো কারো না কারো ঘরে জন্ম হয়েছি, আপনারা তো আপনাদের ভাই বোন হতে পারতাম। আমাদেরকে একটু সহানুভূতির চোখে দেখবেন, তাহলে এই যে রাস্তা রাস্তা আমরা আর হাত পেতে চাঁদা তুলতে হবে না। যেমন আমি এই যে আমি নাচ গান করি, ভালো ডান্সার, নাচ করতে পারি, গাইতে পারি, চলতে পারি, ফিরতে পারি, ভালো অভিনয় করতে পারি। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, তাহলে আপনাদের ভালোবাসা পেয়ে আমি কেন মানুষের দ্বারা দ্বারা হাত পেতে যাব? আমি যেটা পাবো আপনাদের ভালোবাসায়, সেটা দিয়ে আমি দশটা গরিবকে যেন হেল্প করতে পারি। আমি চাই আপনারা সবাই একটু আমাদের সহানুভূতি সহানুভূতির চোখে দেখেন, আর সবাই একটু ভালোবাসেন মন থেকে আমাদের। কেউ আমাদের এই সমাজের অবহেলিত লাঞ্ছিত বলে এই যে আবর্জনা ভেবে মানে দূরে ফেলে দিন। আমরাও মানুষ, আমরা মানুষকে ভালোবাসতে পারি, আমরা মানুষের সমাজে চলতে পারি। আমরা হিজড়া বলে যে সবাই খারাপ সেটা না। হ্যাঁ আছে, হাতের পাঁচ আঙুল যেমন এক সমান না, সবাই যেমন ভালো খারাপ আছে, আমাদের মধ্যেও ভালো খারাপ আছে। আপনারা যদি আমাদের সাথে ভালো ব্যবহার করেন, আমরা কখনোই খারাপ বিহেভ করবো না।
অনেক সুন্দর করে অনেক কথা বলে দিয়েছে। আপনার কথা বিষয়ে একটা কথা মনে উঠলো, বলবো?
জি বলেন, জি বলেন।
বিষয়টা হচ্ছে আমরা আমাদের যে সাধারণ মানুষগুলো আছে, সেই মানুষগুলো অনেকের মনে প্রশ্ন জাগে যে একটা তৃতীয় লিঙ্গের নারী যিনি আছেন বা পুরুষ যিনি আছেন, তিনি কাকে পছন্দ করে মূলত, ছেলেকে না মেয়েকে?
আসলে অ্যাকচুয়ালি একটা তৃতীয় লিঙ্গের মানুষ যারা হয়, ওরা তো হচ্ছে যদি থার্ড জেন্ডার দুই প্রকার হয়, একটা ফিমেল একটা মেলা।
আচ্ছা।
যারা ছেলে হিজড়া হয় ওরা তো হচ্ছে ছেলেদের মধ্যে, যারা মেয়ে হিজড়া হয় তারা মেয়েদের মধ্যে সবকিছু ঠিকঠাক থাকে, শুধু বেবি কনসেপ্ট করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
তো যারা মেয়ে হিজড়া ওরা তো একটা ছেলেকে বিয়ে করে সংসার করতে পারবে, সবকিছু করতে পারবে। আর যারা ছেলে হিজড়া ওরা তো হচ্ছে গিয়ে ব্যবসা করে, ধান্দা করে আর কি।
ধান্দা করে।
এইটা এখন যারা প্রকৃত হিজড়া, একটা আমাদের মতো একটা নারী, একটা ফিমেল, একটা মেয়ে হিজড়া, ওরা তো একটা ছেলেকেই চাবে কাছে, যে একটা ছেলের সাথে সংসার করব, ঘর করবো, ওই ছেলেকে নিয়ে সারা জীবন থাকবো, এটাই সবার আশা, তাই না?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করে কথা বলেছে। আসলে আপু যত কথা বলছে আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, আমি জানি না কি কি হবে। যাক, সবকিছু মিলিয়ে আপু ভালো থাকবেন আপনি।
ওকে, thank you.
আর আপনাকে আর আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও, আপনাকেও is welcome, সমস্যা নেই, আপনাকে অনেক ধন্যবাদ। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।